হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে আমাদের বাড়িতে মনসা পূজা ছিল। মনসা পূজার দিনে তো মনসা পূজার একটা ব্লগ। তো আমি সকালবেলা উঠে তাড়াতাড়ি স্নান টান করে আগে ঠাকুর ঘরে চলে আসলাম। দেখো এদিকে সব বাসন টাসন ধুয়ে রাখা হয়েছে। আর এদিকে দেখো যে আসন, আমরা আগের দিন আসনটা পেতে রাখি, এখানেই মায়ের মূর্তি বসানো হয়। আর এদিকে ঘরে যে নিত্য পূজা দেওয়া হয় প্রতিদিন, সেটা আমার শাশুড়ি মা এদিকে দিচ্ছেন। আর মনসা পূজা আমাদের বাড়িতে প্রতি বছরই হয়। তো আমি ঠাকুর প্রণাম করে এসে আগে যে এখানে বেলপাতা আছে, বেলপাতা তো লাগে, যজ্ঞের সময় লাগে, তারপর অঞ্জলি দিতেও অনেক বেলপাতা লাগে। আমি আগে বেলপাতাগুলো ছিঁড়ে আলাদা করে নিচ্ছিলাম। যজ্ঞের জন্য তো একদম নিখুঁত বেলপাতার দরকার, তো আমি আগে বেলপাতাগুলো সবগুলো ছিঁড়ে তারপর আমি যজ্ঞের জন্য বেলপাতা আলাদা করে নেব একদম ভালো ভালো দেখে। আর বেশিক্ষণ বাকি নেই, মায়ের মূর্তি নিয়েও চলে আসা হবে, তারপর ব্রাহ্মণ এসে যাবেন। আমাদের বাড়িতে পুজোটা একটু তাড়াতাড়ি সময় দিয়ে গেছেন ঠাকুরমশাই, তাই মানে সবাই চেষ্টা করছে ঠাকুরমশাই বাড়িতে আসার আগেই আমরা কাজ যেন অনেক কিছু আমরা আগে থেকে শেষ করে রাখতে পারি। তো এই যে দেখো মায়ের মূর্তি নিয়ে আসা হয়ে গেছে। তো মূর্তি বসানো এখনও কমপ্লিট হয়নি। আমাদের বাড়িতে প্রতি বছর এরকম মূর্তি দিয়ে পুজো করা হয়, আমরা বলি ঘট বিসরি। এদিকে দেখতে পাচ্ছ বেলপাতা, আমি যজ্ঞের জন্য আলাদা করছিলাম, ভালো ভালো দেখে একদম নিখুঁত দেখে বেলপাতা। নিখুঁত বেলপাতা পাওয়াও যেন অনেক মানে কষ্ট, তাও এবছরের বেলপাতাগুলো অনেক ভালো ছিল অন্য বছরের তুলনায়। এখন দেখতে পাচ্ছ সবাই মূর্তি বসানো একদম কমপ্লিট হয়ে গেছে।
দুইটা বাটি রাখছিলাম, দেখছো না?
তারপর দেখো বন্ধুরা, এদিকে যে পূজার প্রসাদের জন্য ফল টল কাটতে হয় সেগুলো আমি কাটতে বসে গেছি। আমরা দুজন বসেছিলাম, সাথে আমার কাকি শাশুড়িও বসেছিলেন, কিন্তু ওনার আঙ্গুলটা কেটে গেছে, উনি আর ফল টল কাটতে পারেননি, তাই আমার একাই করতে হয়েছে এসব। তো যাই হোক, একা করলেও আমার অনেক ভালোই লেগেছে।
এই যে জিনিসটা সুধীর বাবা বানাচ্ছে, এটাকে আমাদের বাড়িতে করন্ডি বলে। তো এই করন্ডিটা বানানোর পরে আমাদের যে মনসা মায়ের মূর্তি বসানো হয়েছে, মূর্তির পাশে একটা আসন আলাদা বসানো হয়েছে, সেখানে এই করন্ডিটা নিয়ে রাখা হবে। তো প্রতি বছরই এই করন্ডি সুধীর বাবাই বানায়। তো বানানোর পর কমপ্লিটটা দেখবেন, অনেক সুন্দর করেই বানায়। আর এদিকে এখন আমরা রান্না শুরু হবে, তো এখানে ধূপকাঠি মোমবাতি দিয়ে একটু ভুজি দিতে হয়, সেটা আমরা দুজন মিলে দিয়ে দিচ্ছি। দেখো আমার কাকি শাশুড়ি মা আর আমি দুজন মিলে এখানে ভুজি দিয়ে তারপর প্রণাম করে চলে এলাম।
ঘি, মধু আর কলা।
কলা এটা দিও ইয়ে অমৃত লাড়ু, বিষ লাড়ু নানি?
এটি অমৃত লাড়ু।
আর এরপরে বিষ লাড়ু বানাইবা। হইছে নাগের দুধ খোলা। এখানে দেওয়া হয়েছে বাড়ির সবের লেগে, এটা পূজার বাড়ির সবের লেগে এক এক জায়গায় দেওয়া হয়। আর এটা হচ্ছে আলাদা আলাদা যারা দেবো তারা লেগে। একটু এটা আমরা তো, এটা আমার, এটা সুধীর।
না, না না, আমার বাড়ি।
হ্যাঁ, কেন চাকনিটা ধরুন চাই, ধরেন ধরেন।
ওই গরুর দুধ আইছে।
শেষ হয়ে গেছে এটা,
কয়দিন ধরে কইছি বলা দোকানে পূজা করতে লাগবো, পূজাটা অন্তত করাইতাম না, কমপ্লিট হোক, কমপ্লিট হোক।
এখন দোয়া চলে। এই হচ্ছে গিটার কমপ্লিট।
কালকে তার বউয়ে ফোন করে কাকু ওখন তো বাদ্য মাস ঢুকে দেবো, কালকে তো করতে লাগবে, কিন্তু কালকে আর কেন সম্ভব?
খাওয়া পড়বা দেখিও।
কয় আপনার কয়টা পূজা? আমি তোমার হইয়া লাভ আছে না, আমার কয়টা পূজা?
এই আইটেমটা নতুন করছি ওটা।
হ্যাঁ, ওই ডিজাইনটি
এইটা নতুন লাগাইছি।
তে রাত্রে আমি ধুই বেটি রাত্রে হয় লক্ষ্মী পূজা কালী পূজা ওটা কয় তুমি পূজা করতাম, বলছি আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ সুন্দর হয়েছে। নৌকে করো, নৌকে করো, নৌকে।
ও টুকাটা পরে ঢুকাই লেগেছে।
এসে তো তার তাই আমি আবার ফোন করতে কাকা কইলো ভাবতে কইলাম 12টা ভিতরে
একটা জিনিস করছে, ওই মাথাটি ধরেছিল।
হ্যাঁ, কিতা হয়েছে আর কিতা? বকতে দিলাম।
ওই কোয়ালিটি দেওয়া হয়েছে।
নষ্ট করিস না,
ওম অস্তি বৈশ্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী ইহা স্থিরা ভব। ওম দেবেশী ভক্তি সুলভে পরিবার সমন্বিত যাবত্তং পূজয়িষ্যামি তাবত্তং সুস্থিরা ভব। আগচ্ছ বরদে দেবী সর্বকল্যাণকারিণী মৎপূজং সুসিদ্ধ্যর্থ সন্নিধ্যমিহ কল্পয়ং ভগবতী মনসা দেবী ইহা স্থিরা ভব।
তো পুজো যখন চলছিল তখন শাড়িটা পরে এসে একটা ছোট্ট ভিডিও করে নিলাম।
নম। অযোনি সম্ভব।
অযোনি সম্ভব।
মাত মহেশ্বর। সুতে শুভে।
সুতে শুভে।
পদ্মালয়ে।
পদ্মালয়ে।
নমস্তভ্যং।
নমস্তভ্যং।
রক্ষ মাং।
রক্ষ মাং।
শরণাগত।
শরণাগত।
এষ। সচন্দন।
সচন্দন।
গন্ধপুষ্প।
গন্ধপুষ্প।
বিল্লপত্রাঞ্জলি।
বিল্লপত্রাঞ্জলি।
নম।
নম।
নাগমাতা।
নাগমাতা।
ভগবতী।
ভগবতী।
মনসা দেব্যৈ নমঃ।
মনসা দেব্যৈ নমঃ।
তো ভিডিওটা কীরকম হয়েছে সবাই একটু কমেন্ট করে বলবেন বন্ধুরা। আর এখানে রিক আর সুদি, এটা সন্ধ্যাবেলার টাইমে আমি ভিডিওটা করেছিলাম, যখন সন্ধ্যাবাতি দেওয়া হয় তখন ওরা একজন করতাল একজন কাঁসি নিয়ে বাজাচ্ছিল। তো তখন আমি একটা ছোট্ট ভিডিও করেছিলাম, এটা সন্ধ্যার টাইমের ভিডিও। তো আজকে মনসা পূজার ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কীরকম হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিও, আর পাশে থেকো সবাই সবসময়। সবার লাইক কমেন্ট যদি পাই তখন কাজ করার একটু উৎসাহ থাকে, না হলে ভালো লাগে না। তো সবাই একটু কমেন্ট করে লাভ রিয়েক্ট দিয়ে আমাকে একটু উৎসাহ দিয়ে দেবেন। আর কীরকম হয়েছে সবাই একটু জানিয়ে দিও।